আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি উইমেন্স কেয়ার বিডিতে। উইমেন্স কেয়ার বিডির অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। একদম ঈদের পরে সুপার ধামাকা সেলে কিন্তু আজকে প্রোডাক্টগুলো থাকছে, মানে সালামি অফার তো থাকবে, তার সাথে ডিসকাউন্টও থাকবে। সো আমরা ফার্স্টেই দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দিয়ে, ঠিক আছে?
একদম সালামি অফার থাকবে সব কটা ড্রেস।
এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, একদম নতুন ড্রেস, একদম সালামি অফারে থাকবে এগুলো।
এগুলো এগুলো কিন্তু ঈদের জন্য নিয়ে আসা হয়েছিল, বাট এটা মেইনলি আনা হচ্ছে তোমার পহেলা বৈশাখ উপলক্ষে। সো এই ডিজাইনটা কিন্তু চলে আসছে। সো এটা হচ্ছে তোমার এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। সো প্রাইস পড়ছে কত করে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালারটা দেখাই দেবো। এটার মধ্যে কালার আছে হচ্ছে এই যে রেড কালার। রেড কালারটা কিন্তু একদম পারফেক্ট ফর ওয়েডিং এবং হচ্ছে পহেলা বৈশাখ তো এখন আছেই। এটা ওড়না এমনি দিয়ে দাও। সো এই হচ্ছে ওড়নাটা, রেঞ্জ পড়ছে হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালার দেখাবো। প্রত্যেকটা ওড়না সিম্পলের মধ্যে এবং কাজটা হচ্ছে না আলিয়া কাট প্যাটার্নে, ঠিক আছে?
সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত,
থার্টি এইট থেকে ফর্টি ফোর, লং হবে হচ্ছে কত?
পঁয়তাল্লিশ এরকম হবে।
পঁয়তাল্লিশ। ওকে, লাস্ট কালার আছে টরে, ঠিক আছে? টরে কালারটা মানে কি বলবো এটা এটা সম্পর্কে আর মানে এত বেশি চমৎকার আর নাইস, দেখতেও সুন্দর এবং পুরো আরাম হবে। কাপড় হচ্ছে সফট জর্জেট। তো এই ডিজাইনের চারটা কালার ছিল, দেখিয়ে দিলাম। এবার যেটা দেখাবো কামিজ।
কামিজের ভিতরে দুইটা কালার হবে।
সো এটা একদম দেখো পহেলা বৈশাখে পরার জন্য কিন্তু সুপার গর্জিয়াস। এবার অনেকদিন পরে পহেলা বৈশাখটা আমরা ঈদ ছাড়া মানে রমজান ছাড়া পেয়েছি, সো সেই কারণে কিন্তু তোমরা হচ্ছে এইটা পেয়ে যাচ্ছ। এটার কিন্তু ওড়নাটা পুরোটা সিকোয়েন্স, উল্টা ধরছো। সো এটা হচ্ছে ওড়নাটা পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর দেখতে। প্রাইস কত?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে,
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাই দেবো, এটার ভিতরে আরেকটা কালার আছে যেটা হচ্ছে তোমার জাম কালার। ওকে, জাম কালারটা খুবই প্রিমিয়াম, সেম সালোয়ার হবে, সেম ওড়না থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট যে ডিজাইনটা চলে যাচ্ছে এটা তিনটা কালার আছে। এই কালারটা একদম ব্র্যান্ড নিউ কালার, ঠিক আছে? একদম নতুন কালার আসছে। এটা হচ্ছে গাউন প্যাটার্নের মধ্যে আছে, সুপার গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে খুলে দেখাতে হবে, হ্যাঁ, যেটা এটা হচ্ছে তোমার সালোয়ারটা, আর এটার হাতার দিকেও কিন্তু খুব সুন্দর করে কাজ আছে। এটা হচ্ছে হাতার দিকের ওয়ার্কটা। সো এটার প্রাইস
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে,
আঠারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালারটা দেখাবো। এটার মধ্যে রয়েছে হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে নিচের দিকে ফুল কাটওয়ার্ক করা কাজ, সালোয়ার থাকতেছে, ওড়না রয়েছে। প্রাইস পড়ছে হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্ট। এগুলো দু হাজার বাইশশো টাকা করে মার্কেটে মার্কেট প্রাইস, বাট ভাইয়ারা কিন্তু দিচ্ছে ডিসকাউন্টে আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে লাস্ট কালার। সো ঠিক আছে, আমরা চলে যাবো এবার হচ্ছে আরেকটা ডিজাইন। এটারও তিনটা কালার অ্যাভেলেবেল, আমি কালারগুলো দেখা দিচ্ছি। এই হচ্ছে তোমার ইয়াটা, গাউনটা। এটা কিন্তু পরি গাউন নামে খুবই ফেমাস, হ্যাঁ।
জি,
এটা নিচের দিকে কাজ রয়েছে, ভিতরে ইনার আছে, ইনারটা মনে হয় সরে গেছে, হ্যাঁ। এই যে ইনার কিন্তু নিচ পর্যন্ত ইনার, একদম নিচ বরাবর ইনার রয়েছে। সো এটার সাথে ওড়না থাকতেছে। ওড়না হলো এই যে সাইডে কিন্তু এরকম ভাবে বর্ডার করা। এটার দাম কেমন ভাইয়া?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাবেন,
সতেরোশো পঞ্চাশ। কালার অ্যাভেলেবেল টোটাল তিনটা।
তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন,
সো এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে বটল গ্রিন কালার, চমৎকার কালারটা। সালোয়ার ওড়না আছে হচ্ছে ম্যাচিং এর মধ্যে। সো আমি নেক্সট কালারটা দেখাবো, সতেরোশো পঞ্চাশ টাকায় মানে এরকম একটা রেডি ড্রেস, তাও সামনে পিছনে কাজ করা, ঠিক আছে, টোটালি কাজ করা হবে এরকম।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাবেন।
সো সেক্ষেত্রে আমার মনে হয় বেশ রিজনেবল।
এরকম কাজ করা থাকবে।
এটা পিছনেও কাজ না?
হুম,
ওকে, এবার নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা আছে হচ্ছে তোমার ফুলপরি গাউনের মধ্যে। এটা নাইরা কাট না?
হ্যাঁ, এটা নায়রা কাট হবে,
ওকে, এটা নাইরা কাটের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে ড্রেসের front part, full all over কাজ। এটার সাথে হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে হচ্ছে পুরোটাই এরকম কাজ করা। এটা কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে। এটা কিন্তু একদম মানে তিনশো চারশো টাকা ডিসকাউন্ট চলতেছে।
অনেক ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে কালার দেখো, এই যে white colour. Okay, next colour আছে হচ্ছে ব্লু কালার। ব্লুটাও খুবই সুন্দর। এই যে এই হচ্ছে তোমার blue colour. So next colour আছে হচ্ছে তোমার ইয়া কালার, ইয়েলো। সো ইয়েলো, এটার অনেকগুলো কালার ছিল, শেষ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে।
জি হ্যাঁ, শেষ হয়ে গেছে, মাত্র কয়েকটা কালার আছে।
এবং ঘের কিন্তু প্রচুর দেখতেই পাচ্ছ I think. So last আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে নাকি, এটা আরেকটা কালার।
এটা কালার হবে আর।
ওকে, এটা হচ্ছে জাম কালারটা। জাম কালারটাও কিন্তু দেখতে খুবই ইউনিক। ওকে, সো এটা আবার দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন। এটা কিন্তু অনেকগুলো কালার ছিল, আপাতত স্টক আউট।
হ্যাঁ, এটার মাত্র একটা কালারই আছে, ব্ল্যাক কালার।
সো যদি কালার আসে আবার তাহলে হয়তো আবার পেয়ে যাবা, ঠিক আছে। সো এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
চোদ্দশো পঞ্চাশ। তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে ওমেন্স কেয়ার বিডিতে। যারা শপে আসতে চাও চলে আসতে পারো, অনলাইনের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।